বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা এটা শরীয়তপুর, গোসাইরহাট থানা, হাটুরিয়া, চর মনপুরা। কয়েকদিন আগে গিয়েছিলাম শুধু মনপুরা, আর এটা চর মনপুরা। বায়তুন নূর জামে মসজিদ ইসলামী যুব সংঘের উদ্যোগে প্রশ্ন হবে। প্রথম প্রশ্ন হবে মার রব্বুকা, আমরা এই শব্দের উপরে আজকে তাফসীর করব ইনশাআল্লাহ। দ্বিতীয় মা দিনুকা, এটা এই 7 তারিখে জানুয়ারি যেখানে আছে ফজলু ভাইয়ের বাড়িতে, ওই জায়গায় করব। 3 নাম্বার মা মানহাজার রজুল, এই লোকটা কে ছিল, এটা মিয়া নুরুদ্দিন অপু ভাই আসলে আমরা ওনার গ্রামের বাড়ি কোদালপুর নাকি আছে জানো, ওখানে কথা বলবো। তাহলে গুরুত্বপূর্ণ একটা বিষয়, এটা যদি আপনি না জানেন কবরে কিন্তু ধরা খেয়ে যাবেন। এই তিনটা প্রশ্নের জবাব যদি মানুষ দিতে পারে, 4 নাম্বার প্রশ্ন করা হবে তুমি এগুলো পেলে কোথায়? যদি বলেন আমি পেয়েছি আমার বাবার কাছ থেকে, না, আপনার বাবারে ফেরেশতা চিনে না। বলা লাগবে যে আমি পড়েছি কোরআনে। কোথায়? বলেন বলেন। আমরা সেই কোরআন থেকে আজকে এই প্রশ্নের জবাব নিয়ে যাব ইনশাআল্লাহ। একটা জগদ্দল পাথর আমাদের বুকের উপরে ছিল, আল্লাহ দয়া করে নামিয়ে দিয়েছেন। 1500 বছর আগে এই পৃথিবীতে একটা যুগ ছিল, তার নাম IMA জাহিলিয়াতের যুগ। আর 1500 বছর পর 2024 সালের 5ই আগস্টের আগ পর্যন্ত এই বাংলাদেশ একটা যুগ পার করেছে, আও আমি জাহিলিয়াতের যুগ। আপনি কি কথা বোঝেন? শব্দের কিরম মিল দেখেছেন? IMA জাহিলিয়াত আর আও আমি জাহিলিয়াত, তো দুইটা প্রায় একই। ওরা ওই সময় যা করতো এরাও প্রায় তাই করেছে। ওই সময় বাকশক্তি রুদ্ধ ছিল যারা দায়িত্বে ছিল তাদের কাছে। আমরাও প্রায় 15.5 বছর আমাদের এই বাকশক্তি রুদ্ধ হয়ে গিয়েছিল। অথচ কথা বলার ক্ষমতা যারা পালিয়েছে ওরা আমাদের দিয়েছিল। আল্লাহ বলেন না, খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, আমি মানুষ বানিয়েছি আর মানুষকে কথা বলা আমি শিখিয়েছি। বিজ্ঞান এখন আল্লামাহুল বায়ানের উপরে গবেষণা চালিয়েছে, মানুষ কথা বলে কি করে। এই যে কয়েক ইঞ্চি জায়গা, এখান থেকে কথা তৈরি হতে 27টা স্তর পার করা লাগে। 27টা জায়গায় ধাক্কা লাগার পর একটা কথা তৈরি হয়। আর কোরআন আর হাদিসের ব্যাখ্যা জানাচ্ছে প্রত্যেকটি স্তরে একজন করে ফেরেশতা আল্লাহ বসিয়ে রেখেছেন। এর কাছে ও, ওর কাছে ও, ওর কাছে ও, এভাবে দিতে দিতে একেবারে 27 নাম্বার যার কাছে দেয়, ও আসে তখন এই মুখের গর্ত দিয়ে কথাটা বের করে দেয়। আপনি বলেন তো, ফেরেশতারা যদি দায়িত্ব পালন না করতো, আপনি সারাদিন শুধু আগু গোগা করতেন, কথা বলতে পারতেন না। কত বড় নিয়ামত আল্লাহ একটা দিয়েছেন বলেন। সুতরাং আমরা যারা কথা বলতে পারি আর যারা এই কথাটা বাকরুদ্ধ করে রেখেছিলেন, তাদের হেদায়েত কামনা করি না, কারণ জালেমদের হেদায়েত আল্লাহ দেবেন না। আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। ইয়াহদি এটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আল্লাহ বলেন জালেমদের আমি পথ দেখাচ্ছি না, দেখাবো না। এই জন্য যারা একবার জুলুম করে, যারা জালেম হয়ে যায়, ওরা যদি সত্যিকার অর্থ ফিরে না আসে, ওদের বৃদ্ধি আল্লাহ বাড়াতেই থাকে ফেরাউনের মতো। দিন যত যাবে দেখবেন ওরা নরম হবে না, আরো বৃদ্ধি বাড়বে। এটার বাস্তবতা দেখতে পাচ্ছে না যে দুই বোন একসাথে পালিয়েছে, এখনো মুখ জোর কমেছে? দিন যত যাচ্ছে মুখ জোর বাড়তেছে। তার মানে ইয়াহাদি মনে হয় এদের জন্যে। আল্লাহ এদের হেদায়েত দিচ্ছে না, দেবেও না। কেন বলেন তো? ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা। মানুষের পাপ যখন পরিপূর্ণ হয়ে যায়, ওই লোকটা যার ফিরে আসবে সে রাস্তা রুদ্ধ হয়ে যায়। ওয়ালাহুম আযাবুম মুহিন। আল্লাহ পাক বলেন ওর জন্য আমি অপমানজনক শাস্তির ব্যবস্থা করে রাখি। এ আয়াতটা যে কত বাস্তব, এ আয়াতটা যে কত নির্ভেজাল মনে হচ্ছে এই বাংলাদেশের জন্য। তাকান, দিন যত যাচ্ছে, এ 15.5 বছরে যারা জুলুম করেছিল এ মানুষগুলো তত অপমান হচ্ছে। আল্লাহ পাক বলেন ফাতিল কাবয়তুহুম খাবিয়াতাম বিমা যালামু ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়ালামুন। সূরা নমলের 53 নাম্বার আয়াত, 19 নাম্বার পারার 20 নাম্বার পৃষ্ঠার 7 নাম্বার লাইনে আছে। এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন। আল্লাহ যেন তার এই আঙ্গুল দিয়ে এভাবে শরীয়তপুরের মানুষদেরকে দেখাচ্ছে, ফাতিলকা বয়ুতুহুম, এই সেই ঘর, খাবিয়াতান আল্লাহ জনশূন্য করে দিয়েছেন, সার শূন্য করে দিয়েছেন, ওজাড় গৃহ বানিয়ে দিয়েছেন, বিমা জলামো, তাদের জুলুমের কারণে। 64টা জেলা এদেশে, 630টা থানা আছে। যারা দায়িত্বে ছিলে তাকান, অধিকাংশ জালেমদের বাড়িতে অফিসে টর্চার সেল ছিল।
শুধু আয়না ঘর ওই ডিজিএফআই বানিয়েছে তা না, ডিবি অফিসে আয়না ঘর তা না, এদের বাড়িগুলো, এদের অফিসগুলো আয়না ঘর ছিল। আল্লাহ বলেন, এই জুলুমের কাজ কারবার যেখান থেকে পরিচালিত হতো, যেখানেই জুলুমের দুর্বিসন্ধি হতো, মানুষকে কষ্ট দেওয়ার জন্য যে জায়গাগুলো ব্যবহার হতো, হে নবী আপনি একটু তাকান না কেন, ওই বাড়ি ঘরগুলো আমি আল্লাহ সার শূন্য করে দিয়েছি। এর বাস্তব প্রমাণ বাংলাদেশের জালেমদের বাড়ি ঘর আর অফিসগুলো। আমার কুষ্টিয়ার হানিফ সাহেবের বাড়ি আগস্টের 5 তারিখের বিকাল 5টা বাজতে বাজতে ইট ও মানুষ খুলে নিয়ে চলে গেছে। আমি গতকালকে আসার সময় বাড়ির সামনে দেখলাম আল্লাহ কি অবস্থা, বাড়ি আল্লাহর এই খবিয়াতান শব্দের সাথে মিলে গেছে। আল্লাহ পাক যেন দেখাতে চাচ্ছে, এ বাড়ির দিকে তাকান, এটা জনশূন্য করে দিয়েছি, সার শূন্য, এটা উজাড় গৃহ, মানুষ এখন জাতীয় টয়লেট বানিয়েছে। জাতীয় টয়লেট কেন বললাম? একবারে 5-7 জন যাচ্ছে প্রসাব করতে, বিভিন্ন দিকে মুখ করে সবাই একসাথে, মনে হচ্ছে জামাতবদ্ধ প্রসাব চলছে। কয়েকটা কারণ আমি পেয়েছি, ভালো করে খেয়াল করবেন। জালেমদের বাড়ি শুধু হানিফ সাহেবেরটা না, বাংলাদেশ প্রত্যেক জায়গায় আপনি এইটাই দেখবেন। আপনাদের গোপালগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুরে হয়তো হালকা পাতলা হয়েছে, কিন্তু এগুলো সব চাইতে বেশি হয়েছে চট্টগ্রাম বিভাগে। কয়েকদিন আগেও আমি গিয়েছিলাম দিনাজপুরে, কি দাপট নিয়ে চলতো লোকটা, অথচ তার বাড়িটা আজকে খবিয়াতান জনশূন্য করে দিয়েছে মানুষ। যে বাড়ি এত আবেগপূর্ণ ছিল ঢাকার, ওইটা মানুষ গেলে চুমা খেত। গত পরশু দিনের পেপারে দেখেছেন ওই বাড়িতে 8-10 জন একসাথে প্রসাব করছে। 3 মাসের ব্যবধানে যদি অবস্থা আল্লাহ বানিয়ে দিতে পারে, আপনি দেখেন আবু জেহেলের বাড়িকে যদি আল্লাহ ইন্টারন্যাশনাল পায়খানা বানাতে পারে, পৃথিবীর জালেমদের যত বসবাসের জায়গা, দাপটওয়ালা জায়গাগুলো আল্লাহ দেখবেন ইন্টারন্যাশনাল পায়খানা বানিয়ে দেবে। কয়েকটা কারণ আছে তার। 1 নম্বরে, রোগ শোক থেকে বাঁচার জন্যে জালেমদের জায়গাগুলো ব্যবহার করবে মানুষ। এই যে আমি নিজে 16 সালে হজে গিয়েছিলাম, 7 চক্কর দিলাম কাবা শরীফে, বেশ ভালোই লাগছিল। হঠাৎ উপর দিয়ে যেই ঘুরি দেখে পেটে ব্যথা, যন্ত্রণা তীব্র। কি গো, এতক্ষণ তো ভালোই ছিলাম, এখন পেটে ব্যথা করছে কেন? ওখানে যে দায়িত্বে আছে পুলিশ, ওনার ভাষা দিয়ে বললাম, ভাই এতক্ষণ তো ভালোই ছিলাম, এখন আমার পেটে হঠাৎ ব্যথা করছে, পুলিশ আমারে বলে, হাজি হল হজ্জা তাই না বিলাদুকা, হাজি দেশ কোথায়? জি তুমি বাংলাদেশ, বাংলাদেশ থেকে এসেছি। আমারে বলছে আপনি জানেন না এটা কোন জায়গা? না তো, এটা আবু জাহেলের বাড়ি, আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়েছেন, তাড়াতাড়ি করেন। সত্যি কথা যে কোরআন শরীফ আমার সামনে, পায়খানা করে দেখি আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে। আল্লাহ আমাকে ডাক দিয়ে যেন বলতে চাচ্ছে, হামজা এত টাকা খরচ করে ৬,৫০০ কিলোমিটার দূর থেকে আসলে আর পায়খানা না করে চলে যাবা, তাড়াতাড়ি করো। আমারও তো মনে হচ্ছে বাংলাদেশে যাদের পেটে ব্যথা হবে, প্রসাবে সমস্যা হবে, জালেমদের ওই বাড়িতে করলে আল্লাহ মনে হয় ভালো করে দেবে। নাই তো ৮-৯ জন একসাথে যাচ্ছে কি করে? এখান থেকে শিক্ষা কি? আল্লাহ বলেন ইন্না ফি যালিকা লা, এখানে আরবি গ্রামার যারা বোঝে লামে তাকিদ, ইন্না ফি যালিকা লায়াতাল লিকাউমি ইয়ালামুন। যারা জ্ঞানী মানুষ, যাদের জ্ঞান আছে, যাদের এলেম আছে, এই মানুষগুলো এখান থেকে অবশ্যই শিক্ষা নেবে। এটা আল্লাহর একটা আয়াত, নিদর্শন। জালেমদের বাড়িকে যদি আল্লাহ সার শূন্য করে দিতে পারে, জনশূন্য করে দিতে পারে মাত্র 3 মাসের ব্যবধানে, আগামীতে যারা চেয়ারে বসবে এরা যদি জালেম হয় তাদেরও বাড়ি আল্লাহ উজাড় গৃহ বানিয়ে দেবে। এটা আমরা আর যাই হই যেন জালেম হয়ে না যায়। মাজলুমের যে কত দুঃখ, কত বেদনা, আল্লাহকে বলা ছাড়া কেউ থাকে না মাজলুমের, এটা আমরা তো প্রমাণিত। কি অবস্থায় রেখেছিল আমারে, আমি নিজে কতগুলো মানুষের কান্নার আওয়াজ শুনেছিলাম ওই মাটির নিচে। কিছু কিছু মানুষের এই যে এত বড় বড় নখ হয়ে গেছে, চুল দাড়ি গোঁফ মনে হচ্ছে যে জঙ্গল থেকে বেরিয়ে আসতেছে। এত বড় নখ দিয়ে কেউ কেউ দেওয়ালের সাথে খুশিয়ে খুশিয়ে লিখে রাখতো, ভাই যদি বাইরে যেতে পারেন তবে নাম্বারে একটু জানাবেন যে আমি বেঁচে আছি। আমার মন ডাক দিয়ে বলছিল মাঝে মাঝে, এম ইলিয়াস আলী মনে হয় বেঁচে আছে, কিন্তু এরা দুই বোন পালানোর বছর খানিক আগে ওনাকে মেরে ফেলেছে।
আপনি চিন্তা করতে পারেন, মুফতি ফখরুল ভাই আমার সাথে ছিল, উনি আমারে বলছে, হামজা ভাই আপনার সাথে কি করে আমি জানি না, তবে আমার এই পায়ের ভেতর দিয়ে হাত দিয়েছে এইভাবে, সামনে যে লোহার ব্যারিকেড দেওয়া আছে ওর সাথে হাত দিয়ে হ্যান্ডকাপ দিয়ে আটকিয়ে দিয়েছে। আরে 2-5 মিনিট 10 মিনিট না, বছরের পর বছর। 1-1.5 মিনিট 2 মিনিট সময় দিত টয়লেট করার জন্যে। সকালে কয়েকটা ছোলা দিয়ে যেত, পচা, তাও হালকা, খাওয়া যায় না। দুপুর বেলা এক মোটা ভাত দিয়েছে, মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে, খেলে খান, না খেলে রোজা থাকেন। রোজা যে থাকবেন তাও তো সমস্যা, কারণ এখন কি দিন না রাত আপনি জানেন না। এটা যে কোন বছর আমরা জানি না, কোন মাস তাও জানি না, কি বার আমাদের জানা নেই, কয়টা বাজে তাও জানি না। যারা দায়িত্বে থাকতো, যদি ভালো মানুষ হইতো তাহলে জিজ্ঞাসা করলে বলতো যে এখন এই কয়টা বাজে। আর যদি হয়তো মালায়ন, ওর কাছে তারা আলেম জালেম নেই, ওর কাছে সব সমান, খালি ঝাড়ি দিত। কিসের নামাজ কিসের রোজা, নামাজ রোজা করলেই যদি বাঁচা যায়, যে কই কেউ তো বের করে যায় না। আমি 10 দিনেই 3টা বছর আমি ফাঁসির কন্ডেম সেলের ভেতরে ছিলাম, আর 10 দিন ছিলাম ওই রিমান্ডে। আমার 10 দিনে অবস্থা যা করেছে, এখনো পর্যন্ত আমার শরীর স্বাভাবিক না। এত পাওয়ার আলা ঔষধ চলছে, ভেতরে তো কোনো চিকিৎসা নেই। ওখানে যে চিকিৎসা আছে 10,000 মানুষের একজন ডাক্তার, যে রোগী হোক একই ওষুধ দেয়। আপনার যে রোগের কথাই বলেন একই ঔষধ, ও মানুষের রোগ আরো বাড়বে। আমার পিঠে ওই থেকে যে এই মেরুদণ্ডে ব্যথা এখনো পর্যন্ত ভালো হয়ে যায়নি। এই পাওয়ার আলা বড়ি প্রতিদিন প্রায় 2000 2500 পাওয়ারের বড়ি চলছে, এই কারণে আমার শরীর স্বাভাবিক হচ্ছে না। দোয়া করছি এই হাজারো মানুষ নিয়ে মুসাফির অবস্থায় আল্লাহ তুমি কোরআনের জন্য আগের অবস্থায় আমাকে আবার ফিরিয়ে দাও। এই যে জগদ্দল পাথর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বুকের উপর থেকে সরিয়ে আমাদের বাক শক্তি ফিরিয়ে দিয়েছেন, এখন কথা বলতে পারি। আল্লাহ যেন এটা কিয়ামত পর্যন্ত বাংলাদেশে জারি রাখেন, বলেন আমিন। কোরআনে কারিমের যে আয়াত থেকে কথা শোনার জন্য আমরা বসে আছি, কবরের তিনটা প্রশ্নের জবাবের 1 নাম্বার প্রশ্ন, মার রব্বুকা, তোমার রব কে? এ কথা যদি সত্যি আমরা বলতে চাই, দুনিয়াতে মাস্ট বি 5টা প্রশ্নের উত্তর আপনাকে জোগাড় করা লাগবে।
এই যে রব শব্দের ভেতরে কেউ যদি কবরে যেয়ে বলতে চায় রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, ফেরেশতারা জবাব হয়ে গেছে। তখন বলবে পাঁচটা বিষয়ের জবাব চাই। কয়টা? আপনি বলবেন রব্বি আল্লাহর, ফেরেশতা চলে যাবে না, পাঁচটা বিষয় জিজ্ঞাসা করবে। এবার আমরা তাফসির থেকে ওই কথাগুলোই তুলে এনেছি, দেখি আমাদের জীবনে ওই পাঁচটা বিষয় আছে কিনা। যদি থাকে তাহলে আপনি কবরে বলতে পারবেন রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। আর যদি পাঁচটার চারটা পারেন, একটা পারবেন না, কবরে আপনার মুখে আটকে যাবে, বলতে পারবেন না। তখন বলবেন লাদরি লাদরি, আমার কিছু জানা নেই। যেই বলবেন জানা নেই, ফেরেশতা বলবে নিয়ে আয় মুগুর, পিটাতে থাক। আমরা যেন ধরা খেয়ে না যাই, এই জন্য আজকের এই আয়োজন। এত কষ্ট করে ইমন ভাই সহ টিটো ভাই সহ যারা এই আয়োজনে আঞ্জাম দিয়েছেন, আমাদেরকে বাঁচাতে চান আমরা যেন কবরে ধরা খেয়ে না যাই। কথা বলে ঠিক কিনা? একেবারে নিস্তব্ধ হয়ে এবার শুনবেন, বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। সূরা হামিম সাজদা পড়া কোরআনে কারীমের ভেতরে 6666টা আয়াত আছে। মাত্র একটা আয়াতের তিন ভাগের এক ভাগ আমরা পড়েছি। এতটুকুর উপরে আজকের কথা আমরা শেষ করব ইনশাআল্লাহ। আমার এই মাথার ভেতরে কোরআনে কারীমের আয়াত সম্পর্কে যত তথ্য আল্লাহ ঢুকিয়ে দিয়েছেন, আমি যদি আমার হায়াতের শেষ দিন পর্যন্ত আয়াত নিয়ে চিন্তা ভাবনা করে কথা বলতে থাকি, আমার জীবন শেষ হয়ে যাবে, আয়াতের কথা শেষ হবে না। এত কথা লুকিয়ে আছে আয়াতে, আমরা এবার টান দিতে থাকি। এরশাদ হচ্ছে ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা, ক্বালু, এ কথা বলতে পারে, রব্বুনাল্লাহ, আমাদের রব আল্লাহ। আমাদের রব কে? এটা বলার পরেই শেষ না, সুম্মাস্তাকামু, এর উপরে যারা দৃঢ় থাকে, এর উপরে যারা ইস্তেকামাত পয়দা করে, টিকে থাকে, অটল থাকে, অটুট থাকে, স্থিতিশীল জীবন তৈরি করে এই শব্দের উপরে। এই যে দুইটা কথা বললাম, শুনতে যত সহজ মনে হচ্ছে, এ দুটা কথা মেনে জীবন চালানো অত সহজ না। কথা বলে না কেন?
এই আয়াতে আল্লাহ আমাদের কাজ দিয়েছেন দুইটা। যদি সত্যি এই দুইটা কাজ আমরা দুনিয়ার এই ছোট্ট হায়াতে করতে পারি, আল্লাহর কসম, আল্লাহ পরবর্তী তিনটা পুরস্কার অবশ্যই দেবেন। এবার আসেন তো, প্রথম শব্দ ছিল রব। রব মানে আমরা অনেকেই মনে করি রব মানে আল্লাহ, আল্লাহ একটা নাম। রব শব্দের তাফসিরে সামারাইজ করে বানিয়েছি পাঁচটি। আপনার এই জীবনে যদি প্র্যাকটিক্যাল লাইফে এই পাঁচটি মিলাতে পারেন, কবরে আপনি নির্দ্বিধায় বলতে পারবেন, রব্বি আল্লাহ, ফেরেশতা আমার রব আল্লাহ। আমি তাফসির থেকে বলছি এবার। 1 নম্বরে রব শব্দের শাব্দিক অর্থ পেয়েছি, রব মানে সৃষ্টিকর্তা। রব মানে কি? 2 নম্বরে রব মানে রিজিক দাতা। 3 নম্বরে রব মানে মাবুদ। 4 নম্বরে রব মানে আইনদাতা। 5 নম্বরে রব মানে অভিভাবক। এবার আসেন তো একটা কয়টা আমরা কোরআনে কারিমের সাথে মিলিয়ে দেখি এই পাঁচটা আমার জীবনে আছে কিনা। 1 নম্বরে রব মানে সৃষ্টিকর্তা, স্রষ্টা। সৃষ্টিকর্তা হিসাবে আমরা আল্লাহকে মানি। কথা বললেন না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে প্রথম এই দুনিয়াতে আয়াত দিয়েছেন পড়ার জন্যে, তার ভেতরে এই নামটা আছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আল্লাহ বলেন, পড়ো ওই রবের নামে যিনি তোমাকে বানিয়েছেন, সৃষ্টি করেছেন। এখান থেকে কয়েকটা মাসলা বের হয়। আলেম।